সকল একটাই দাবি তার আজহারী প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায় প্রশ্ন হচ্ছে পসিবল কিনা। কিনা। বা প্রথম কথা হচ্ছে এই এই জন্য জন্য দাবির জনগণ একটা থ্যাংক ডিজার্ভ করে কারণ যেই দেশের জনগণ একজন আর চাইসে কে চাই সে হোক কিংবা অন্য কেউ হোক যেই দেশের জনগণ একজন আলেমকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায় এটাই তার প্রমাণ যে এদেশের মানুষ ইসলামিক শাসন চায় করণের সংবিধান চায় ঠিক কিনা বলেন যুবক ভাইরা এটা খুব ভালো লাগছে আমার কাছে বিষয়টা এখন দেখেন যুবক ভাইরা এর একটা কারণ আছে কারণ মানুষের একটা আবেগের জায়গা আছেন একটা ভালোবাসার জায়গায় তিনি আছেন তিনি রাজনৈতিকভাবে কোনো দলের সঙ্গে জড়িত নন পরিপূর্ণ রূপে তবে তাকে অনেক ট্যাগ দেওয়া হয়েছে এই দেশের মাটিতে এটা আমরা সবাই ইতিহাস জানি দেখেন যে মানুষটা জনগণের জীবন পরিবর্তনের জন্য বক্তব্য দেয় তাকে মানুষ সত্যিকার অর্থেই ভালোবাসে এবং আজার সাহেবের যেই দক্ষতা ভাষার প্রতি জনগণের যেই অ্যাট্রাকশন তার প্রতি আছে এর সবচেয়েতে মূল হাতিয়ার হচ্ছে তার শুদ্ধ ভাষা তার মায়া কণ্ঠের যে কথাগুলো আছে মানুষ এটাকে বড্ড ভালোবাসে তার মানে কোরআন থেকে যে কথা বলে হক কথা বলে মানুষ তাকে আসলেই মন থেকে ভালোবাসে যুবক ভাইরা কি না বলেন যুবক ভাইরা যদি আজকে সাইদি সাহেব বেঁচে থাকতেন তাহলে হয়তো বা জঙ্গল এটাও দাবি তুলত যে আমরা সাইদি সাহেবকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই এটাও সত্য যুবক ভাইরা যে কিনা বলেন প্রথম কথা আমি বলতে চাই যদি আজহার সাহেব প্রধানমন্ত্রী হতে চান ভোটের মাধ্যমে যেটা আগামীতে হয় বলে আমরা আশা রাখি খুবই দ্রুত ইনশাআল্লাহ আমি এতটুকু বলতে পারি আমার জায়গা থেকে ফ্রম মাই পার্সোনাল পয়েন্ট অফ ভিউ ফ্রম মাই এক্সপিরিয়েন্স ফ্রম মাই পার্সপেক্টিভ আমার জায়গা থেকে আমি বলবো যদি আজহারি সাহেব এই ভোটে দাঁড়ায় উনি অবশ্যই জনগণের ভোটে পাশ হয়ে বিজয়ী হবেনই হবে ইনশাআল্লাহ কেন বললাম এইটা মনে করেন প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা বিভাগে প্রত্যেকটা থানায় থানায় গ্রামে গ্রামে আজহারির ভক্ত আছে না একজন মা যিনি রান্না করতো আজহারি ওয়াজ শুনে যিনি অটোতে গেলেও আজহারের ওয়াজ শোনায় যিনি বাসে বসে খাওয়ার সময় আজহারির ওয়াদ শোনে তো সে যখন দেখবে যে আমার কাছে একটা আছে জালেম আছে ইনসাফ ভিত্তিক যিনি শাসন করবেন এই দুইটা পক্ষ যখন একসঙ্গে দাঁড়াবে তখন তো সাধারণ একটা হিসাব এটাই যে মানুষ তাকেই ভোট দিবে যাকে মানুষ একজন ইনসাফ ভিত্তিক মানুষ হিসেবে চেনে যুবক ভাই আছে কিনা বলেন তো তিনি সাধারণ জনগণের ভোটে পাস হবেন এখানে কোনো সন্দেহ নাই বাকি হ্যাঁ এখানে কিছু বিষয়ে বোঝার আছে। আবেগ দিয়ে নয় বিবেক দিয়ে কাজ করাটা জরুরি রাখবেন যদিও সাধারণ জনতাকে চায় এটা সত্য বাট অনেক সমাজ আছে সুশীল সমাজ বলেন অন্য লেভেলের মানুষ বলেন সবাই কিন্তু চাইবে না আজহারি বলে কথা নয় অনেক লোকই চাইবে না যে কোনো আলেম রাষ্ট্রের ক্ষমতায় প্রধানমন্ত্রী হিসেবে আসুক এটা অনেকেই চাইবে না একটাই কারণ স্বার্থে আঘাত লাগার জন্য ফর এক্সাম্পল একজন মেয়ে যে ওয়েস্টার্ন কালচার ফলো করে তার ড্রেস হচ্ছে শর্ট হাডু পর্যন্ত ড্রেস করে টি শার্ট পরে টাইট ফিটিং ড্রেস পরে রাস্তাঘাটে ঘরে তো একজন আলেম যদি ক্ষমতায় আসে সে তো এই বিধানটা করবে ইসলাম দিয়ে যে প্রত্যেকটা মেয়ের জন্য হেজাব পরে বাহিরে বের হওয়া বাধ্যতামূলক তো যেই মে বুঝে ফেলবে যে আমি একে ভোট দিলে আমার ড্রেসের যে স্বাধীনতা আমার আছে এখানে হস্তক্ষেপ হবে সে কি ভোট দিবে যুবক ভাইরা বলেন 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 না সে ভোট দিবে না তো সবাই কিন্তু চাইবে না তো যদি সত্যিকার অর্থেই পসিবল হয় ভোটের মাধ্যমে সব দিক থেকে তাহলে লাভ অনেক বেশি প্রথম লাভ হচ্ছে এই দেশে কোরান ভিত্তিক সমাজ কায়েম হবে যেই দেশের আইন চলে কোরআন দিয়ে ওই দেশে কি দুর্নীতি আর যুবক বাইরে হতে পারে আপনি সৌদি আরবকে দেখেন সব নিয়ম কিন্তু চালু নেই একটা বিধান চালু আছে চোর চুরি করলেই হাত কাটা কোনো ছাড় নাই এর ফলে সৌদি আরবের চোর অনেক কম চুরিও হয় কম তো দেশের প্রত্যেকটা সংবিধান যদি আমরা কোরআন দিয়ে সাজায় তো দেশে চুরি ডাকাতি রাহাজানি জেনা রেপ একটাও থাকবে না যুবক ভাইয়ের কাছে কিনা বলেন আবার পাশাপাশি আমরা কি পাবো দিনের শিক্ষা পাবো সুদ ভিত্তিক যে সমাজ ব্যবস্থা এটা দূর হয়ে যাবে পাশাপাশি নিরাপত্তা এবং সর্বশেষ আমাদের খুবই দরকার ইসলামকে কোন প্রকার বাধা রাখলে শিবির হয়ে যায় জামাত হয়ে যায় জঙ্গি হয়ে যায় এই ত্যাগ গুলো আমাদের দেশে ছিল কি ছিল যুবক ভাইরা অনেক বেশি ছিল দাঁড়িয়ে রাখলেই শিবির সত্য কথা বললেই জঙ্গি যেই স্কুলে যে কলেজে একজন যুবক একটু দাঁড়িয়ে রাখে পাঞ্জাই পড়ে পাঁচ অক্ত নামাজ পড়ে তার উপর ট্যাগ সে শিবির করবে সে জঙ্গিবাদের সঙ্গে জড়িত হোয়াট ইজ দিস হোয়াট ইজ দিস এটা কি কথা তার মানে যদি একজন আলেম রাষ্ট্র আসে এই যে বৈষম্য আমাদের মাঝে দাঁড়িয়ে রাখলে শিবির জুব্বা পড়লে জঙ্গি এই মৌলবাদী এই সেই ট্যাগ এগুলো সব নিমিশেই দূর হয়ে যাবে ঠিক কিনা বলেন কিছু নেগেটিভ সাইডও আছে কিছু নেগেটিভ সাইডও আছে যদি আলেম রাষ্ট্র আসে তবে বাহিরের মিডিয়াগুলো প্রচার করবে এরকম যে বাংলাদেশটা মৌলবাদ দখল করেছে এটা এক আছে যুবক ভাইরা মৌলবাদ দখলে আমাদের দেশ চলে গেছে তা কিন্তু আসলে না তবে যদি আপনি আমাকে আমার পার্সপেকটিভ থেকে বলেন যে আপনি কি বলবেন এই বিষয়ে যেখানে আজকে আমাদের সরকারের প্রধান উপদেষ্টা হচ্ছেন ডক্টর ইউনুস সাহেব আপনার মতামত আসলে এখানে কি আমি আসিফ এ কথা বলবো এটা আপনি একমত হতেও পারেন নাও হতে পারেন আমি বলবো ইউনুস সাহেব হচ্ছে এখন বর্তমানে বেস্ট এবং পারফেক্ট এর কিছু কারণ আছে প্রথম কারণ হচ্ছে আমাদের দেশের প্রথম সংকট হচ্ছে অর্থনৈতিক সংকট বিলিয়ন্স বিলিয়ন্স ডলার বিদেশের মাঠে পাচার হয়ে গিয়েছে এই যে ক্ষতি আর্থিকভাবে এই যে ঋণ আমরা আছি এটার জন্য এমন একজন ব্যক্তি দরকার যিনি অর্থনীতি ভালো করে বোঝেন যিনি ব্যাংক ব্যবস্থা ভালো করে বোঝেন আচ্ছা বলেন তো এটা বোঝার জন্য ডক্টর ইউনুস যিনি গ্রামীণ ব্যাংকের এমডি তার মতো একজন পারফেক্ট পারসন এই দেশে দ্বিতীয়টা আর কেউ কি আছে যুবক ভাইরা না নাই উনি অর্থনীতি খুব ভালো করে বোঝেন ওনার এটা খুব ভালো জ্ঞান আছে এবং তার যে গ্রামীণ ব্যাংক এটা জাস্ট দেশে নয় বিদেশের মাটি তো এটা যথেষ্ট সুনাম আছে মার্শাআল্লাহ তাহলে অর্থনৈতিক ব্যবস্থাকে আবার চাঙ্গা করার জন্য ঠিক করার জন্য ব্যালেন্স আনার জন্য তার মতো এক্সাম্পল সেকেন্ড বাংলাদেশ আর কেউ নেই আমাদের দেশ এখন বড় সংকটে আমরা আছি আমাদের দেশটা কেমন চ্যালেঞ্জ জাস্ট যুদ্ধ শেষ হয়েছে আমরা কেবল স্বাধীন হয়েছি এই স্বাধীনতা ধরে রাখা বড় একটা চ্যালেঞ্জ আমাদের জন্য কারণ আমাদের দেশের উপরে পাশের দেশ সহ অনেক দেশের একটা শকুনের চোখ যুবক ভাইরা আছে না নাই যে যে ব্যবস্থাপনা সম্পর্ক সঙ্গে এটা মতো আর কেউ মেনটেন করতে পারবে না কারণ ওনার সঙ্গে অনেক দেশের প্রধানমন্ত্রী সহ মান্যপণ্য সব ব্যক্তি এটা কানেকটিভিটি আছে উনি চাইলে কল করতে পারবে উনি চাইলে কালকে আমেরিকার প্রেসিডেন্টকে কল দিতে পারবেন উনি চাইলে কালকে আর দেশের প্রধানমন্ত্রীকে কল দিতে পারবেন উনি চাইলে কালকে হিলারি কে কল পারবেন যাকে চাই যোগাযোগ চাইলে করতে পারবেন তিনি তার সেই সামর্থ্য সেই যোগ্যতা সেই তার যে মানটা এটা তার আছে তাহলে এমন লোক দরকার যিনি অন্য দেশের যে শত্রুরা আছে এদের চোখে চোখ কথা বলতে পারবে যে কিনা বলেন এটার জন্য উনি একটা বেস্ট এক্সাম্পল সর্বশেষ কথা হচ্ছে আমাদের দেশটা এখন একটা ইমেজ সংকটে ভুগছে এটা দূর করার জন্য এই বিষয়ে ক্লিয়ারেন্স দেওয়ার জন্য ওনার মতোটা লোক খুবই দরকার এখন বাকি তাহলে সুদ ভিত্তিক যে ব্যাপারটা চলতেছে উনি সুদ খেয়েছেন সুদে অবস্থানই করেছেন এটা আসলে এই মুহূর্তে নজরানন্দাজ করতে হবে সাময়িকের জন্য আমরা চেষ্টা করব আলেম সমাজ যারা আছেন তারা গিয়ে কথা বলা বোঝানো এই ব্যবস্থাকে ইসলামাইজ করা আস্তে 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 সংকট থেকে বের হওয়ার সংকট শেষ হয়ে গেলে দেশটা ঠিক হয়ে গেলে আবার অনেক পরিবর্তন করা সম্ভব তাহলে বোঝা গেল উনি একজন পারফেক্ট পার্সন এই মুহূর্তে আমার দেশের জন্য পরবর্তী ভোট হবে নির্বাচন হবে আজে সাহেব আসবেন কি আসবেন না উনি দাঁড়াবেন কি দাঁড়াবেন না রিস্ক নিবেন কি না কারণ এটা এত সহজ বিষয় না এটা এতটা ইজি সাবজেক্ট না তো উনি ওই রিস্ক নিবেন কিনা এটা ওনার ব্যক্তিগত স্বাধীনতা বাট আমরা জনগণ হিসেবে একজন আলেম একজন দেশের দায়িত্বে থাকুক উনি দেশকে লিড করুক যাতে করে দেশের দুর্নীতি সুদ ঘুষ চাঁদাবাজি ডাকাতি রাহাজানি জেনা ধর্ষণ বন্ধ হয়ে যায় এটা আমরা চাইব আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো মানা বোঝা এবং আমল করার তৌফিক